আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। থাকতে সময় করো আমল, ইমান করো খাটি। থাকতে সময় করো আমল, ইমান করো খাটি। তোমার আমার শেষ ঠিকানা সাড়ে তিন হাত মাটি। তোমার আমার শেষ ঠিকানা সাড়ে তিন হাত মাটি। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। থাকতে সময় করো আমল, ইমান করো খাটি। তোমার আমার শেষ ঠিকানা সাড়ে তিন হাত মাটি। তোমার আমার শেষ ঠিকানা সাড়ে তিন হাত মাটি। কত কষ্ট করে তুমি গড়লা সাধের বাড়ি, সেই বাড়িতে ঠাই হবে না, যাইতে হবে সারি। কত কষ্ট করে তুমি গড়লা সাধের বাড়ি, সেই বাড়িতে ঠাই হবে না, যাইতে হবে সারি। মোহমায়ার টানে তুমি রবের বিধান বইল না। মোহমায়ার টানে তুমি রবের বিধান বইল না। পাপ পুণ্যের হিসাব নিবেন একদিন মালিক রাব্বানা। থাকতে সময় করো আমল, ইমান করো খাটি। থাকতে সময় করো আমল, ইমান করো খাটি। তোমার আমার শেষ ঠিকানা সাড়ে তিন হাত মাটি। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। থাকতে সময় করো আমল, ইমান করো খাটি। তোমার আমার শেষ ঠিকানা সাড়ে তিন হাত মাটি। আধার ঘরে থাকবে পরে সাইরা তুমি সব, কেউ রবে না সঙ্গে তোমার, থাকবেন সেদিন রব। আধার ঘরে থাকবে পরে সাইরা তুমি সব, কেউ রবে না সঙ্গে তোমার, থাকবেন সেদিন রব। আধার ঘরে থাকবে পরে সাইরা তুমি সব, কেউ রবে না সঙ্গে তোমার, থাকবেন সেদিন রব। মিছে মায়ার এই দুনিয়া ক্ষণিকের ঠিকানা, মিছে মায়ার এই দুনিয়া ক্ষণিকের ঠিকানা। ধনী গরিব নেই ভেদাভেদ, মাটির হবে বিছানা। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। তোমার আমার শেষ ঠিকানা সাড়ে তিন হাত মাটি। তোমার আমার শেষ ঠিকানা সাড়ে তিন হাত মাটি। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। তোমার আমার শেষ ঠিকানা সাড়ে তিন হাত মাটি। তোমার আমার শেষ ঠিকানা সাড়ে তিন হাত মাটি।